সে বারবার আসতেছে, সে মানে ট্রান্সপোর্টে আসে, পয়সা খরচ করে, মানুষ বিরক্ত বোধ হইয়া ওই যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা চালাইতেছে না, এই কথাটা কিন্তু কমে আসছে, যে আগের তুলনায় অনেকটা মানুষ ভোগান্তি কমছে। এই ভোগান্তি কমার স্বার্থে আমাদের যারা আমাদের দলের ভাবমূর্তি বাড়তেছে, যা অস্বীকার করার জন্যই। আর যদি প্রশাসন দিয়ে তারা ক্রাইম করতো, প্রশাসন দিয়ে তারা মার দেওয়ার চেষ্টা করতো, তো বারবার কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এই স্থানে আসতে পারতেন না। এটা আমার এজামশন। তো আমি মনে করি আমরা যারা এই চালাইতেছি, আমি আমার জায়গা থেকে চলতো, উনি আমার জায়গা থেকে যদি মনে করে, আমার কৃষি অফিসার সাথে মনে করে যে না, আমার কৃষিতে আমি প্রাধান্য দিয়ে এই চুনারুঘাটকে সাজাইতে চাই এবং চুনারুঘাটকে সাজাবো, তো অবশ্যই অবশ্যই কৃষি কিছুটা উন্নতি হবে। প্রত্যেকটি সেক্টরে আমার মনে করতেছি ভালো অবস্থান আছে চুনারুঘাটের। আমি এটা বুক হয়তো হতে পারি, কোনো মানুষ আইসা যে এখানে ট্যাক্স টুল আদায় তুলনায় এখন কিন্তু টাইমটা কমে গেছে। জানি না তোমরা কী করবে, আমার আমার থেকে আমি যেটা বুঝতেছি আগের তুলনায় অনেকটা টাইমটা কমে গেছে। মানুষ তো সেবা পায় যদি আমি ক্রাইম না করি। আমার কাছে আসলো একটা লোক, আসলে বলে আমি তাহলে না ঘুরাই।